তো না দেখলি এর মতো হয়ে যায় পাখিরি আমি তোমাকে মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছিলাম ওগো পাখিরা কোথাও তোমার দেখা পাচ্ছিলাম তাই সত্যি বলছি ওগো পাখিরা বলো পাখি আমি তো তোমাকে খুঁজে বেড়াচ্ছি তাই কোথায় যে পেলাম না সত্যি তুমি অনেকটাই ভালোবাসো আমি তোমাকে ভালোবাসি কিন্তু বলতে কি পাখিনি তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন ওগো পাখিরা বলো পাখি তুমি সাত দিন ছিলে না ছিলাম না এই সাত দিন শাদি আমি যে কোনো কিছু আহার করি নি দেখি বল ছ পাখি পাখি তোমার জন্য আমি অনেকগুলো আহার এই কুটিরে রেখে গিয়েছিলাম সবগুলো শেষ করে দিয়েছো ওগো পাখিরা বলো আমি যা খেতে পারছি না তুমি আমাকে কিছু আহারের ব্যবস্থা করে দাও পাখিনি তাহলে এখন আমার কি করতে হবে বলো কি করতে হবে ওগো পাখiraj বলো তুমি আমাকে কিছু আহার এনে দাও সত্যি আচ্ছা ঠিক আছে ঠিক আছে পাখিনি আমি তোমাকে অনেকটাই ভালোবাসি আর ভালোবাসার মানুষ কষ্টে থাকুক কিছুতেই সেই ভালোবাসার মান চায় না হ্যাঁ পাখি ঠিক আছে আমি একটু করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা ওই তো দেখা যায় কমল সেই কমল মাঝে বন্ধ মাতার উপর পাখিনি কই কই আছে ঠিক আছে পাখিরা না সেখানে কি বক্ষণ করতে হবে ঠিক আছে তুমি তো যাবে হ্যাঁ পাখিদের কিছু নিয়ম কারণ আছে আবার কি তুমি যদি সেখানে আমার সাথে যেতে চাও পাখিনি কি কর তাহলে যে তোমার নাস্তে নাস্তে যেতে হবে ঠিক আছে চেষ্টা করব সত্যি হ্যাঁ তাহলে তাই চল ওরে গান ছেড়ে পাখিনি তুমি হঠাৎ করে এমন চিৎকার কেন পাখি নি বুঝতে পেরেছি পাখি নি এ কে হাড়ি তুমি আমাকে দিলে বুঝতে পেরেছি পাখি রে নিশ সেই হাঁটা তোমার অনেক ভালো লেগেছে তাই না হোক পাখিটা বলা পাখি নি কে হাড়ি খেয়েছে আমার যন্ত্রণা হচ্ছে একে বছ পাখিরে পাখিটা পাখি তুমি এমনও কথা বলো না পাখিরে পাখিরে নিশ্চয়ই তুমি কি জানো না পাখিনি এই ত্রিভুবনের মাঝে তুমি ছাড়া আমার কি আপনি কেউ নেই পাখি পাখি কি নায়া সত্যি বলছো পাখিনি সত্যি তো বলছি পাখিনি তুমি জানো না পাখি এই পাখি আছে তোমাকে কতটা ভালোবাসি পাখিনি হগো পাখিরা পাখিনি তুমি যখন সেই আটা খেয়ে ছটফট করছিলে পাখিনি তখন সেই কষ্টটা তোমার হচ্ছিল না পাখিনি সেই হকষ্টটা কষ্টটা আমার হচ্ছিল পাখিনি হগো পাখিরা তুমি আমাকে এত ভালোবাসো অনেকটাই ভালোবাসি হ্যাঁ পাখিরাজ কতটা ভালোবাসো সেটা কি তুমি আমাকে বোঝাতে পারবে পাখিনি আমি তোমাকে কতটা ভালোবাসি আমার এই কষ্ট দেখেও তুমি বুঝতে পারছো না ঠিক আছে পারছি না আজকালকার পাখিনিরা এরকমই তাদের হাজার ভালোবাসলে তারা বুঝতে চায় না ঠিক আছে আমি তোমাকে বোঝাচ্ছি পাখিনি

ভালোবাসার সার্থকতা পেল দিন ধরে ভাবছিলাম আমার ভালোবাসাটা প্রকাশ করব কিন্তু ওরকম সুযোগ হচ্ছিল না তাই আজকে তো বলে দিয়েছি তাহলে পাখি শোনো না এখানে বেশিক্ষণ বিলম্ব করব না তুমি সেই আশকি মনিটা খেয়ে যে ভুল করেছিলে সেই শিব ঠাকুরের কাছে গিয়ে বলতে হবে ওগো ঠাকুর ওগো প্রাণের দেবতা দেবাদিদেব মহাদেব আমাদের বড় অন্যায় হয়ে গেছে তুমি দয়া করে আমাদের কৃপা করো তাহলে সেই গুরু দেশে কি আমাদের যে ক্ষমা চাইতে হবে ঠিক আছে তাহলে চলো আমার পাখি ও রে চলো ওই গুরুর দেশ আমার পাখি